একবার এক লোক বিশ্ব নবী দয়ার নবী রহমাতাল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে এসে কিছু চাইলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে কিছু সহযোগিতা করেন। রসুল বললেন, ওসমানের নিকটে চলে যাও, ওসমানের নিকটে গিয়া চাও। ওই মুসাফির ব্যক্তি হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে চলে গেলেন। দেখলেন হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু গাছ থেকে তুলা পরে তুলা যে উড়তাছে, ওই তুলাগুলো তিনি কুড়াইতেছেন। তুলা আছে না, তুলা চেনেন না? তুলা গাছ আছে না, তুলা গাছ থেকে আপনার তুলা যখন পেকে গেছে, ওগুলা ছিটে ছিটে যখন পড়তেছিল, উঠতেছিল, দেখতেছেন উসমান ওগুলোকে কুড়াইতেছেন, ওকে টোকাইতেছে। ওই মুসাফির ব্যক্তি মনে মনে ভাবলো, এত বড় কৃপণ, তার কাছে রসুল আমারে পাঠাইছে মানে সহযোগিতা চাওয়ার লেগে। লোকটা মনে মনে ভাবলেন যে এত বড় কৃপণ যে তুলা টোকা, তার কাছে রসুল পাঠাইছে আমাকে কি চাওয়ার জন্য, সহযোগিতা চাওয়ার জন্য। তিনি না চেয়ে চলে গেলেন। রসুল বললেন, কি ব্যাপার, তুমি চলে আসলে কেন? বলে, ইয়া রসুল আল্লাহ, ওসমান যে কৃপণ, যে কৃপণ মানুষ, বখিল মানুষ। বলে কি হয়েছে? বলে দেখলাম ওসমান গাছ থেকে তুলা পড়তেছে আর তুলা টোকাইতেছে। রসুল বললে, যাও, তুমি তার কাছে চাও গিয়া চাও। এবার আবার চলে আসলেন। আসার পরে দেখলেন ওসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু পিপিলিকা থেকে খাবার তাড়াইতেছেন, খাবার নিতেছে। গুদাম থেকে পিপিলিকা খাবার নিয়ে যাইতেছে, পিপিলিকার মুখ থেকে খাবার আটকাইতেছে। এ অবস্থা দেখে ও মুসাফির বলে, এত বড় কৃপণ, পিঁপড়ার থেকে খানা আটকা, না এর কাছে চাইলে কিছু পাওয়া যেত না। আবার চলে গেলেন রসুলের দরবারে। রসুল বলেন, কি ব্যাপার, তুমি আবার চলে আসলে কেন? বলে, ইয়া রসুল আল্লাহ, আমি যখন ওসমানের বাড়ির কাছে গেলাম, গিয়া দেখি তিনি পিঁপড়ার থেকে খাবার সংগ্রহ করতেছে। তো এত বড় কৃপণ, তিনি আমাকে কি দান করবেন? রসুল বললেন, যাও, আমি তোমাকে যেটা বলছি তুমি যাও, তুমি গিয়া ওসমানের কাছে যাও। তুমি ওসমান কি পরিমাণ, ওসমানে গণিত এমনি নাম লাগে নাই, গণি মানে কি ধনী, সখিউন দানশীল, দানবীর, ধনী ছিলেন, ধনাঢ্য ব্যক্তি ছিলেন। এবার তিনি ওসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে গেলেন, গিয়া বললেন যে রসুল আমাকে পাঠিয়েছেন আমাকে কিছু সহযোগিতা করার জন্য। সুবহানাল্লাহ বলেন না। ওসমানের কারবার দেখেন না কি করতেছে। ওসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ভাই আমার, ওই যে মাঠ দেখতেছো, ওই মাঠে আমার অনেকগুলো উট আছে, অনেকগুলো দুম্বা আছে। ওই পুরা মাঠের উট এবং দুম্বা আমি তোমাকে দিয়ে দিলাম। সুবহানাল্লাহ বলেন।
ওই জমানার বলতেছে, বিভিন্ন রাওয়ায়াত পাওয়া যায় যে ওই জমানার প্রায় 10 কোটি সম্পদ হবে, 10 কোটি লাখ, 10 কোটি টাকা কি সম্পদ হবে। সুবহান। ওই জমানার 10 কোটি টাকার সম্পদ ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সাহায্য চেয়েছেন, তাকে দিয়ে দিলেন। সুবহান। এবার ওই লোক ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন যে আপনাকে দেখলাম আপনি তুলা টোকাইতেছেন, পিঁপড়া মুখ থেকে খাবার নিতেছেন, এর কারণটা কি? আপনি এত কৃপণতা করেন কেন? ওসমান গনি বলেন যে আমি কৃপণতা করি নাই, আমি তো অপচয় রোধ করতেছি, কারণ তুলাগুলো নষ্ট হয়ে যাবে, পড়ে যাবে, অন্য জায়গায় অন্যত্র চলে যাবে, যাতে ওই নষ্ট যাতে না হয় এই জন্য আমি তুলা কি করতেছিলাম, কোড়াইতেছিলাম। আর পিঁপড়ার মুখ থেকে খাবারটা এই জন্য নিতেছিলাম যে পিঁপড়া কি করবে, খাবার নিয়ে যাবে, গুদাম থেকে নিয়ে যাবে, খাবার নষ্ট হবে, অপচয় হবে, অপচয় রোধ করার জন্য আমি পিঁপড়ার মুখ থেকে খাবার আটকাইতেছিলাম। সুবহানাল্লাহ বলে। তো এরকম অনেক কাজ দেখা যায় বাহ্যিকভাবে দেখতে খারাপ, দেখতে মনে হয় যে হুজুর কি কাজটা করতেছে, এটা তো ভালো না, কিন্তু ভিতরগত যখন জানবেন, জিজ্ঞাসা, এরকম অনেক কাজ, এরকম অনেক সময় আমরা এরকম পরিস্থিতিতে পড়ে যাই, করতে বাধ্য হই, কিন্তু আপনি দূর থেকে দেখে মনে হয় আপনি সমালোচনা শুরু করে দিচ্ছেন যে এটা হুজুর এটা কেন করলো, এটা হুজুর অনেক সময় কী হয়, বাধ্য হইয়া করতে হয়, অনেক সময় চাপে পড়ে করতে হয়। এখন আপনি যখন জিজ্ঞাসা করতেন, জিজ্ঞাসা করলে কি হয়ে যেত, খোলাসা হয়ে যেত, সমাধান হয়ে যেত, কিন্তু আপনি জিজ্ঞাসা করেন নাই, দূর থেকে দেখা এখন আমরা সমালোচনা শুরু করে দিই। এগুলা কি না ঠিক না। শরীয়তের বিধান হলো কারো ব্যাপারে যদি আপনার কাছে কোনো মন্তব্য আসে, কোনো খারাপ কোনো মন্তব্য আসে, আপনি তাকে জিজ্ঞাসা করেন যে ভাই আপনার ব্যাপারে এই কথাটা আমাদের কাছে আসছে, আসলে কি আপনি এই কাজের সাথে জড়িত আছেন কিনা। সে যদি আল্লাহর বান্দা হয়ে থাকে, সে যদি নবীর উম্মত হয়ে থাকে, তার অন্তরে যদি সামান্য পরিমাণ ঈমান থাকে, সে কখনো মিথ্যা কথা বলবে না, সে স্বীকার করে নেবে যে হ্যাঁ ভাই এটা আমি করেছি বা করি না।